গল্পের নাম একজন মাদ্রাসা ছাত্রের সত্যিকারের চরিত্র। গল্পটি শুরু হচ্ছে। একটি মাদ্রাসায় পড়ত এক ছাত্র, নাম তার মুহাম্মদ আবদুল্লাহ। বয়স অল্প হলেও আচরণ ছিল পরিপক্ক। সে সবসময় সময়মতো নামাজ আদায় করত, কুরআন তেলাওয়াত করত এবং হাদিস মুখস্থ করতে ভালোবাসত। তার সহপাঠীরা কখনো কখনো দুষ্টুমি করত, ক্লাস এড়িয়ে চলত, কিন্তু আবদুল্লাহ কখনো তাদের সাথে খারাপ কাজে যুক্ত হত না। বরং সে সবসময় বলত, ভাই, আমরা মাদ্রাসার ছাত্র, আমাদের দেখেই মানুষ ইসলামের আদর্শ চিনবে। একবার এক শিক্ষক তার খাতা পরীক্ষা করে চমকে গেলেন। লেখাপড়ার পাশাপাশি আবদুল্লাহ খাতায় এমন সুন্দরভাবে হাদিস ও কোরআনের ব্যাখ্যা লিখেছিল যেন তা একজন আলেমের লেখা। শিক্ষক আবেগে বললেন, আবদুল্লাহ, তুমি শুধু একজন ছাত্র নও, তুমি আগামী দিনের আলোকবর্তিকা। গল্পের শিক্ষা: একজন মাদ্রাসা ছাত্রের আসল পরিচয় হয় তার চরিত্র, আমল ও নিষ্ঠায়। তার মাধ্যমেই ইসলাম ছড়িয়ে পড়ে সমাজে। গল্পটি পাঠ করেছেন জুবায়ের আহমদ লস্কর, বরাক উপত্যকা থেকে।